আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। তা আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? আমি যদি একদিনে এক হাজার মানুষের সাথে কথা বলি, এক হাজারের মধ্যে দুইজন একজন সদস্য হয় কি ভাই, সেটাই সন্দেহ। সেই জন্য অত কষ্ট করার ভাই সময় নাই। যে লোক সদস্য হবে সে লোক পাঁচশো টাকা আমার বিকাশে আগে দিবে, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার ভিডিও দেখছেন, আমার বিষয়ে আপনার ধারণা আছে। আপনাকে আমি ফোন দিব, আমার বাসার ঠিকানা দিব, তবে একটা ডিট দিব। হুটহাট করে কেউ আসবেন না, একটা ডিট দিব, ডিট অনুযায়ী আসবেন। প্রতি মাসে দুইবার তিনবার লোক আনবো এখন থেকে, ধরেন বিশ জন পঞ্চাশ জন একসাথে আনবো, একজন দুইজন কিন্তু কখনো আনবো না। কেন আনবো না ভাই? আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, আপনাকে নিয়ে আমি বসবো, অনেক কথা আছে, দুই চার ঘন্টা সময় নষ্ট হবে। তা একটা যে সময় স্যারে ক্লাস করায় একজন ছাত্রকে নিয়ে করায় না, সে দশজন ছাত্রকে নিয়ে করায়। আমিও ধরেন আপনাদের একটা নিয়ে ক্লাস করব, দশজনকে নিয়ে বসবো। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four. এই দুইটা বিকাশ ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কখনো অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। এই দুইটা নাম্বার ছাড়া আপনারা কোনোদিনও অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। আমি কখনো আপনাদেরকে অন্য কোনো নাম্বার দিব না। আমার বিকাশ নাম্বার আবারও আমি মুখে বলতেছি, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমাদের ভাই একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্টে মানুষের নাম্বার দিয়ে রাখছে আপনারা একটু সেভ করে দেখেন। আমার ইউটিউব চ্যানেল আছে কয়েকটা, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media. Facebook page আছে Raju music Faridpur, Raju Khan official. আপনারা ফেসবুক পেজে ঢুকে দেখেন কি পরিমাণ কমেন্ট, হাজার হাজার মানুষে কমেন্ট করে। একটা ভিডিওতে দেখেন কি পরিমাণ কমেন্ট। এরকম আমাদের ভিডিও হাজার হাজার ভিডিও আছে। তাহলে বুঝেন একটা ভিডিও যদি বিশ লক্ষ মানুষে দেখে, তিরিশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষ আমাদেরকে ফোন দিতে পারে না ভাই? এক লক্ষ মানুষের সাথে কি আমার কথা বলা সম্ভব? যাদের সাথে কথা বলবো তাদের কাছে ভালো লাগবে, যাদের সাথে কথা বলবো না তাদের কাছে অনেক খারাপ লাগবে। দয়া করে ভাই কেউ কষ্ট পাবেন না। যে ভাই আমার সদস্য হবেন, আগে পাঁচশো টাকা আপনি আমাকে বিকাশে বুকিং দিবেন, আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। বাদ বাকিটা আমার বাড়ি আসবেন তারপরে দিবেন। তবে নিজের বিকাশ থেকে দিলে একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিনের মধ্যে আপনার সাথে আমার যোগাযোগ হবে। যদি কেউ দোকান থেকে দেন সেই ক্ষেত্রে পাঁচ দিন সাত দিন সময় লাগতে পারে। ওই দোকানদারের নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমার এইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে আপনি দিয়ে দিবেন। আমার কাছে সব সময় থাকে চুয়াত্তর নাম্বার। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন যে ভাই আপনাকে এত নাম্বার থেকে এত টাকা আমি দিছি।
তাহলে আমি বুঝতে পারবো। যারা প্রবাস থেকে দেখছেন, যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন, কাউকে দিয়ে সরাসরি পাঁচ হাজার টাকা আমার বাসায় পাঠিয়ে দিবেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে সরাসরি পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, তা না হলে কিন্তু সদস্য না। অবশ্যই বুঝতে পারছেন, পাঁচ হাজার টাকা না পাওয়া পর্যন্ত সদস্য না। যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা অনলি পাঠাবেন একশো টাকা, বাদ বাকি আর টাকা দিতে হবে না। তারা একশো টাকা পাঠাবেন, বাদ বাকি যারা গরিব মানুষ আমি যাচাই করে দেখব, যাদের বাড়ি টিনের ঘর, যাদের ইনকাম তিরিশ হাজার টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, একদম ফ্রিতে। কেন করাবো ভাই? বিভিন্ন মিডিয়া আছে আমাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্ন মিডিয়া আছে আমি যে কম টাকায় কাজ করি তাদের অনেক সমস্যা হয় বিভিন্ন দিক দিয়ে। তা দেখেন, এই আপুর কথা এবার বলি। এই আপুর কথা যে আমি যদি বাজার সদাই করার জন্য একজন, এই শিলা আপুর কথা বলছি, চট্টগ্রামে বাড়ি, এই শিলা আপুর কথা যে আমি যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখি, প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হবে। বিয়ে শাদী করে যদি সংসার করি অন্তত পক্ষে এই টাকাটা আমার বেঁচে গেল। এই আপুর কথা বিয়ে শাদী না করে এইভাবে থাকলে মানুষও খারাপ বলবে। তো বন্ধুরা, এই আপুর কথা অবশ্যই বুঝতে পারছেন। এই আপু যদি একজন ম্যানেজার রাখে বাড়িতে, প্রতি মাসে যদি কিছু না দেখ দশ হাজার টাকা বেতন দেয়, প্রতি মাসে দশ হাজার টাকা বেতন দিলে বছরে তার কয় টাকা দিতে হবে? এক লক্ষ বিশ হাজার টাকা। দশ বছরে বারো লক্ষ টাকা বেতন দিতে হবে, সর্বনিম্নে বলতেছি। তাই এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, বেতনটা তো ভাই অন্তত পক্ষে দেয়া লাগলো না। আমার কথা অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন ভাই, বুঝতে আর বাকি নেই। অনেক আপুরা আছে ভাই, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে, তাদের কথা প্রয়োজন হয় একটা বয়স্ক লোককে বিয়ে করব। তাদের কথা বয়স্ক লোককে বিয়ে করব, খাইয়ে পরে ভালো থাকবো, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবো। আর যাদের অর্থ সম্পদ আছে যে আপুদের, তাদের কথা সুন্দর দেখে একটা বর বিয়ে করব, তাকে যদি ব্যবসা বাণিজ্য ধরাই দেওয়া লাগে সেটা আমি দেখব। এই আপুর কথা আমার থেকে দুই চার বছরে বড় হোক সমস্যা নাই, কিন্তু বেশি বয়স্ক লোক হলে চলবে না। বউ মারা গেছে, একটা দুইটা বাচ্চা আছে ছোট, এরকম যদি থাকে তাহলে তাদেরকে আমি মানুষ করব, তাদেরকে আমি মায়ের ভালোবাসা দিব। এই আপুর যেহেতু বেবি নাই। তো বন্ধুরা, অবশ্যই আমার কথা আপনারা কিন্তু বুঝতে পারছেন। আমরা ভাই ভিডিও করি, ক্যামেরার সামনে আসি, সমস্যা কোথায় ক্যামেরার সামনে আসলে? আমরা যদি চুরি না করি ভাই, মানুষের কাছ থেকে যদি হালাল করে নেই টাকাটা, সামনে আসলে সমস্যা নাই। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কখনো ক্যামেরার সামনে আসে না। কেন তারা ক্যামেরার সামনে আসে না সেটা হয়তো আপনাদের আর বুঝতে বাকি নেই। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটাও আপনারা বুঝতে পারছেন।
আপনারা যদি কখনো আমাদেরকে ফোন দেন ভাই, কারো ফোন কিন্তু আমরা রিসিভ করব না। কাদের ফোন রিসিভ করব? যারা আমার সদস্য হয়েছে তাদের ফোন। আমার কমেন্টগুলো চেক করেন তো আপনারা ভাই, কি পরিমাণ মানুষ আমাকে কমেন্ট করে রাখছে। এরা যদি আমাকে ফোনে পাইতো কখনোই কমেন্ট করতো না। কি পরিমাণ ভাই, এদেরকে যদি আমি ফোন দেই কেউ আমার সদস্য হবে না। এই যে যারা নাম্বার দিয়ে রাখছে ভাই, এক হাজার মানুষকে যদি ফোন দেয় একজন মানুষ সদস্য হবে। এই যে আমার ফোনে কি পরিমাণ ফোন আসে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না ভাই। এরকম ভিডিও দেয়া আছে একটা, দেখেন কি পরিমাণ আমার ফোনে ফোন আসে। আপনারা নিজেরাই দেখেন যে এই যে কমেন্টগুলো মানুষে করছে, আমার কমেন্টগুলো চেক করেন যে মানুষে আমাকে ভালো কমেন্ট করে না খারাপ কমেন্ট করে। অন্য অন্য চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, তাদের কমেন্টগুলো চেক করেন মানুষে তাদেরকে কি কমেন্ট করে। অবশ্যই বুঝতে পারছেন, তারা কখনো ক্যামেরার সামনে জীবনও তাদেরকে পাবেন না। আর দয়া করে কোনো ভাই ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না, তাহলে প্রতারণার শিকার হতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আর যারা আমার সদস্য আছেন, যত আপুর নাম্বার লাগুক আপনাদেরকে আমি দিব। যতক্ষণ আপনি সাকসেস না হবেন, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য। আমাদের কাছে যারা আসছেন, যারা সদস্য আছেন ভাই, ঘুমাই থাকবেন, আপনার সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিব, টেনশন নাই। আমি যাদেরকে নাম্বার দিয়ে যাচ্ছি যে ভাই বেরাদারদের, আমি কিন্তু আরও লাগে আরও দিব। আমি কিন্তু কোনো আপুদের বাড়ি ঘর চিনি না, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। যে আপনার কাছে টাকা পয়সা চাবে তার নাম্বার আপনি ব্লক করে রাখবেন, তাকে আপনি আর কখনো ফোন দিবেন না, ভাববেন সেটা বাটপার। আমাদের কাছে তো ভাই বলবে না যে আমি চোর, আমি চিটার, আমি বাটপার। যারা চোর বাটপার তারা কি মানুষের কাছে বলে যে আমি চোর বাটপার চিটার? তারা বলে কি ভাই হাতের পাঁচটা আঙ্গুল সমান না, অন্য জায়গা টাকা দিছেন আমাকে দিয়ে দেখেন আপনাকে বিয়ে করব, সেটাই বাটপার। অনেকে বলবে আপনার বাড়ি আসতেছি ভাই, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমাকে মাত্র পাঁচশো টাকা দেন। আরে ভাই, আপনার মতো যদি দশজনের কাছ থেকে প্রতিদিন পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন ইনকাম পাঁচ হাজার টাকা, মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম, কোনোদিনও ভাই বিয়ে শাদী করবে না। তারা আমাদের মতো বিভিন্ন মিডিয়ার কাছ থেকে আই এসে বলবে বিয়ে করব। আমি তো ফ্রিতে বিয়ে করাই মেয়েদেরকে, আমার কাছে আসতে তো কারো টাকা লাগে না। এখন আমি চিন্তা করি একটা গরিব মানুষ আমার কাছে আইসে, যদি শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যায় যাক ভালো কথা। তা সেই ক্ষেত্রে আমি দেখেন বিভিন্ন ভিডিওতে দানও করি, দান না, মানুষকে আমি পুরস্কার দেই, মানুষকে কিছু একটা হেল্প করি, পুরস্কার দেই। তা সেই ক্ষেত্রে আপনাদের কেন একটা বিয়ে শাদী করায় দিতে পারবো না? তো সেই ক্ষেত্রে যারা গরিব অসহায় তাদের জন্য ফ্রি। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার নাম বলে এক লোকের কাছ থেকে, এক বাটপার আমার নাম বলে এক লোকের কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকা খাইছে, এক হাজার টাকা কম, চৌষট্টি হাজার টাকা। দয়া করে আমি কিন্তু ভাই কখনো কারো কাছ থেকে দশ হাজার টাকার বেশি নেই না। পাঁচ হাজার টাকা বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আগে কেন পাঁচশো টাকা নেই ভাই? আমাদেরকে খালি ফোন আসে ভাই, এত ফোন রিসিভ করতে পারি না। আর আমার বাড়িতে যে আপনারা আসবেন, একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, ওইখানেও আমাদের ভালো একটা বাজেট ভাই খরচ হবে। যতটুকু পারি ভাই আপনাদের জন্য আমি চেষ্টা করবো আপ্যায়ন করার জন্য।
বাকিটা উপরে আল্লাহর হাত। যারা আমাদেরকে সদস্য হয়েছেন, যারা পাঁচশো টাকা করে দিছেন, অল্প দিনের মধ্যে লোক আনবো আমার বাসায়, পাঁচ সাত দিনের মধ্যে ঈদের আগে লোক আনবো, আপনারা প্রস্তুত থাকেন। আপনাদেরকে আমার বাসায় আনবো, আমার ঘর বাড়ি দেখবেন, দুই চার দিন যা মনে চায় বেড়াবেন। প্রয়োজন হয় আপনাদের সাথে আমি আমাদের বাসায় সময় দিব, যেহেতু অনেক অনেক মানুষ আসবেন, আপনাকে নিয়ে ঘুরাইতে পারবো না ওইভাবে, যা পারি ডাল ভাত খাওয়াবো আপনাদেরকে। তবে যারা আমাকে ডিট দিবেন যে ভাই আমি আসবো, তারা সঠিক ডিট মতো আসার চেষ্টা করবেন, যে ডিটটা দিব ডিট অনুযায়ী আসবেন। তবে দেখেন ভাই, এই যে যারা পাঁচশো টাকা দিছেন আমাদেরকে, তাদেরকে এই যে আনতেছি, যারা টাকা দেন নাই তাদেরকে কেন আনতেছি না জানেন? তারা শিওর না যে আপনি আমার বাসায় আসবেন। যারা টাকা দিছে এরা তো শিওর আমার বাড়িতে আসবে ভাই, যারা টাকা দেয় নাই এরা কোনোদিন আমার বাড়িতে আসবে না, আমি জানি অনেক দূর থেকে আসবে না। আমি তাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করবো, ওইটা আমার নষ্ট হবে, ওইটা আমার ক্ষতি হবে, আমিও বুঝি, আগে পরে এরকম অনেকবার হয়েছে। তা একটা ভাই পাঁচশো টাকা দিচ্ছেন, আমি মনে করি শিওর আমার বাসায় আসবে, আমার সাথে যোগাযোগ করবে। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে আমার বাড়ি আপনারা কিভাবে আসবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমি ফোন দিব, আপনি আমার বাড়িতে এসে আপনার দুঃখের কথা সব আমাকে বলবেন, আমি যতটুকু পারি আপনার কথা শুনবো, যতটুকু পারি আমি নিজের থেকে আপনাকে আমি হেল্প করব। আমিও মানুষ, আপনিও মানুষ ভাই। সিটারি বাটপাড়ি করে আজীবন কিন্তু চলা যায় না। আমি কিন্তু ভিডিও করি আজকে অনেক বছর যাবত, আমার ভিডিও চেক করেন, আমার কমেন্টগুলো দেখেন মানুষে কি কমেন্ট করে। আমি যে বিয়ে শাদী দেই সেই সবও লাইভে দিয়ে আছে, সেটাও আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি দেখব, দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আর আমার নাম বলে যদি আপনাদের কাছে বলে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।